হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর চলে যাচ্ছিলাম হচ্ছে মামার বাড়ি, এর জন্য স্টেশনে বসে আছি। আর যেহেতু আমার মামার বাড়ি যেতে গেলে দুটো ট্রেন পাল্টাতে হয়, আমার মামার বাড়ি গোবরডাঙ্গা আর আমার বাড়ি তো গাংনাপুর, তোমরা সবাই জানো। আর এই বনগাঁ লোকালের জন্য হচ্ছে বসে রয়েছি। বনগাঁ থেকে আবার ট্রেন ধরতে হবে শিয়ালদা। তো এই যে বনগাঁ ট্রেন চলে এসেছে, আর এই বনগাঁ ট্রেনে বসে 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 আমি বোরিং হচ্ছিলাম। তারপরে হচ্ছে আমি আবার জানলার পাশে চলে গেছিলাম, কারণ জানলার পাশে বসলে আমার শরীরটা ভীষণ ভালো লাগে, কারণ আমি গাড়িতে একদমই চড়তে পারি না, এর জন্য অসুস্থ হয়ে পড়ি বলে জানলার পাশে বসলে ওই জানলার হাওয়াটা আর এই বাইরের প্রকৃতি দেখতে দেখতে আমার সময়টাও কেটে যায় আর শরীরটাও ভালো লাগে। তো দেখতে দেখতে আমরা চলেও আসলাম হচ্ছে বনগাঁর কাছাকাছি। বনগাঁতেও কাছাকাছি কি বলবো কেন, বনগাঁতেই ঢুকে পড়েছি। আর এই এতটা ভিড় দেখতে পাচ্ছ, কারণ হচ্ছে এত মানুষের ভিড়, হচ্ছে ট্রেনটা প্রচুর লেটে এসছে। আর আমাদের ট্রেনটা সবসময় উল্টো সাইডে পড়ে, কিন্তু এবারে এই সাইডে পড়েছে দেখে আমাদের শিয়ালদার ট্রেনটা ধরতে অসুবিধা হয়নি। তো তাড়াতাড়ি করে শিয়ালদার ট্রেনে উঠেও পড়েছি, সঙ্গে সঙ্গে ট্রেনটা পেয়েও গেছি। আর আমার ছেলে দেখেছো কত শান্তশিষ্টভাবে বসে রয়েছে, ও রাস্তাঘাটে বেরোলে একদম দুষ্টুমি করে না, খুব ভালো থাকে। আর হচ্ছে অন্য বাচ্চাদের মতন এটা ওটা বায়নাও করে না, খুব ভালোভাবেও থাকে। আর তারপরে ব্রিজ থেকে এপার থেকে ওপারেও চলে যাচ্ছিলাম, কারণ আমার দাদা আসবে আমাদেরকে নিতে, যেহেতু অটোতেই যাওয়া আসা করা হয়। দাদা বললো আমি যখন গোবরডাঙ্গাতে আছি তো তার জন্য তোকে আর অটোতে যেতে হবে না, আমি তোকে নিয়ে যাব। নাম ব্রিজ থেকে নামার পরপরই আমরা দুটো ছোটো ছোটো মন্দির দেখতে পেলাম, তো সেখানে প্রণাম করলাম। করার পরে হচ্ছে বাইরের দিকে এসে একটা ওষুধের দোকানে ঢুকলাম। ঢোকার পরে বোন ফোন করে বললো যে দিদি আমার জন্য একটু ওষুধ নিয়ে আসবি, আমার ঠান্ডা জ্বর লেগে এসছে, তো আমার জন্য একটু ওষুধ নিয়ে আসবি। ওষুধটা নেওয়ার পরে আমার দাদাও চলে এসেছিলো সঙ্গে সঙ্গে, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। এই যে দাদা বাইক নিয়ে চলে এসেছে, দাদার সাথেই গেলাম। যাওয়ার পরে আমরা ফলের দোকানে ঢুকলাম। ফলের প্রচুর দাম ছিল যেহেতু, কিন্তু তবুও আমাদের ফল নিতে হবে, পাঁচ রকমের ফল। মামার বাড়িতে জগদ্ধাত্রী পুজো রয়েছে, সেই জগদ্ধাত্রী পুজোর জন্য আমরা পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি, শাড়ি এগুলো তো সব নেওয়া হয়েছে ঠাকুরকে দেবো বলে। আর প্রত্যেক বছর আমার মামার বাড়িতে আসি, এই পুজোতে আসি, প্রত্যেক বছর, এক বছরও মিস করি না। আর আমার মামার বাড়ির সবাই আমাকে খুবই ভালোবাসে, তো পুজো আসলেই আমাকে সবাই ফোন করে ডেকে ডেকে নিয়ে আসে। আর আমার অনেক স্মৃতি আছে মামার বাড়িতে, ছোটোবেলা থেকে বড় হওয়া অনেক স্মৃতি আছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমার আগে আমার মা চলে এসেছিলো, কারণ হচ্ছে মা অনেকটা দূর থেকে আসবে, মা, বোন, মাসি সবাই চলে এসেছিলো। তো ওরা দমদম থেকে আসবে, আর আমার বাড়ি যেহেতু কাছাকাছি আমার বেশিক্ষণ টাইম লাগে না, এর জন্য আমি একটু লেট করে এসেছি। আর তোমরা কিন্তু অবশ্যই ভুলো না আমার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।